আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। আচ্ছা, তোমাদের অনেক জনের স্বপ্ন হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি তোমরা কিভাবে শুরু করবে সেই বিষয়ে কিন্তু আজকে কথা বলার চেষ্টা করব। এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের আরো মোটিভেট করবে। তো আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি এবং ডি ইউনিটের ভর্তি প্রস্তুতি বা তুমি যে ইউনিটের ভর্তি প্রস্তুতি নেও না কেন, তোমাকে কয়েকটা টপিক বা কয়েকটা বিষয় মাথায় রেখে কিন্তু ভর্তি প্রস্তুতিটা নিতে হবে। প্রথম যে বিষয়টা কথা হলো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যদি তুমি ভর্তি পরীক্ষা দিতে চাও বা দিতে যাও, তাহলে তোমাকে অবশ্যই এই কোশ্চেন ব্যাংক, কি কোশ্চেন ব্যাংকটা পড়তে হবে। কোশ্চেন ব্যাংক বাই কি জন্য পড়বো? কোশ্চেন ব্যাংকটা এই জন্য পড়বে, দেখবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্ন কেমন হয়, অর্থাৎ কোশ্চেন প্যাটার্ন তুমি কিন্তু এই কোশ্চেন ব্যাংকের মাধ্যমে জানতে পারবা। এবং আমরা আবারও বলতেছি, এই কোশ্চেন ব্যাংক থেকে কিন্তু তোমরা 30 থেকে 40% কমন পাবা যদি তোমরা এটাকে ব্যাখ্যা সহকারে পড়তে পারো। কি ব্যাখ্যা সহকারে পড়তে পারো? আমরা জানি কি, আমরা যদি ব্যাখ্যা সহকারে মনে করো mind, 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 মাইন্ডের পরে আমরা একটা বার্ব দিল, এই বার্বের সাথে আমরা কি জানি, verb mind plus verb plus verb plus ING হয়, অর্থাৎ মাইন্ডের পরে বার্বের সাথে আইএনজি হয়। কিন্তু যখন এটার সাথে সাথে তোমার যে ব্যাখ্যা দিবে, নিচে নিচে ব্যাখ্যা দিবে যে মনে করো মাইন্ডের সাথে বার্বের সাথে আইএনজি হয়, হেল্পের সাথে বার্বের সাথে আইএনজি হয়, উইথ এ ভিউ টু এগুলোর সাথে বার্বের সাথে আইএনজি হয়। যখন তুমি একটা নিয়ম পড়ে ফেললে এবং ব্যাখ্যা সহকারে পড়ে ফেললে, তখন কিন্তু ওই নিয়মটা থেকে তোমার একেবারে কাভার হয়ে যাবে। তোমাকে যদি কথা বলি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য তোমাকে এই প্রশ্ন প্যাটার্নটা তোমাকে ব্যাখ্যা সহকারে পড়তে হবে। আর তোমাদের জন্য কিন্তু আমাদের ইতিমধ্যেই যে এক্সাম বেস সেটা কিন্তু চালু হয়ে গেছে 199 টাকায়, এটা কিন্তু তোমরা এখানে ভর্তি হতে পারবা। আর রাজশাহী ইউনিভার্সিটির টপার প্লাস হচ্ছে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় টপারদের দ্বারা তোমাদের এখানে ক্লাস নেওয়া হবে এবং মেন্টরশিপে থাকবে। তোমরা এখানে 750 টাকা দিয়ে তোমরা রাজশাহী ইউনিভার্সিটি, জিএসটি চট্টগ্রাম, কুমিল্লা বা খুলনা ইউনিভার্সিটি বাংলা ইংরেজিকে কিন্তু আমাদের সাথে পড়তে পারবা। জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপে নক দাও, ইনশাল্লাহ তোমাদের কিন্তু এখানে বুঝিয়ে দেওয়া হবে এবং আমাদের যে গ্রুপটা রয়েছে ওইখানে কিন্তু তোমাদের যুক্ত করে দিব। অর্থাৎ 750 টাকা দিলে তুমি এক্সাম বেশ ফ্রি পাবে এবং এইখানে যে এক্সামগুলো হবে সেটাও কিন্তু ফ্রি পাবে। তো আশা করি তোমরা এখানে ইনরোল করে নিবা। তো যেটা বললাম যে কোশ্চেন ব্যাংকটা তোমরা প্রথমে পড়ে ফেলো, ওকে। দুই নাম্বার যেটা কথা বলবো, এখান থেকে তোমাকে শর্ট সিলেবাসটাকে আগে পড়তে হবে। আমি বলতেছি না চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শর্ট সিলেবাস থেকে 100% প্রশ্ন আসবে, 60% তোমাকে কাভার করতেই পারে এই শর্ট সিলেবাস। তো আশা করি প্রথমে যেটা করবো, শর্ট সিলেবাসটা পড়ো এবং পরে কিন্তু অবশ্যই ফুল সিলেবাসটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য পড়তে হবে। পরে যেটা করতে হবে, টপিক সিলেকশন। টপিক কি ভাই, টপিক কেন ভাই? যেখান থেকে প্রশ্ন আসে সেটা তুমি পড়লা না, আর যেখান থেকে প্রশ্ন আসে না সেটা তুমি পড়লা। মনে করো কি pin point error, pin point error, pin point error, এই পিন পয়েন্ট এরর থেকে প্রশ্ন আসে, আর তুমি পিন পয়েন্ট এরর না পড়ে শুধুমাত্র নাউন পড়ে দেবা, তাহলে কি হবে? তো তোমাকে এই টপিক সিলেকশন করতে হবে, যেখান থেকে প্রশ্ন বেশি আসে সেটাকে পড়তে হবে, যেখান থেকে প্রশ্ন আসে না সেটাকে লাথি মেরে বের করে দিতে হবে। বোঝাতে পারলাম? তো টপিক সিলেকশনটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে যদি তুমি বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চান্স পেতে চাও। পরে যেটা কথা বলবো যেটা, সেটা হচ্ছে ধারাবাহিকতা।
ধারাবাহিকতা, ধারাবাহিকতা, ধারাবাহিকতা কি জন্য ভাই? তুমি আজকে পড়বে কালকে পড়বে না, এরকম করলে কিন্তু তোমার জন্য চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় না, কারণ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্নটা একটু কঠিন। তো প্রশ্ন প্যাটার্ন কঠিনের জন্য তোমাকে বেশি বেশি পড়তে হবে, ধারাবাহিকতা রক্ষা করতে হবে, তাহলে না তুই বিশ্ববিদ্যালয়ে চান্স পাবি। তাহলে কি তুই বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে? পাবে না। তো ধারাবাহিকতার সাথে যেটা করতে হবে এক্সাম, কি exam, practice makes man perfect. অর্থাৎ তোকে এই এক্সাম বেসে ভর্তি হতে হবে না, তুই সারাদিনে যেটা পড়লি সেটার উপর তুই রাত্রে পরীক্ষা দিবি, 1 ঘন্টার মধ্যে নিজে নিজে পরীক্ষা দিবি। তো এটা যদি না করতে চাও তাহলে হচ্ছে আমাদের সাথেও পরীক্ষাগুলো দিতে পারো বা চট্টগ্রামের প্রিপারেশন আমাদের সাথে নিতে পারো। আশা করি বোঝাতে পারছি। অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।